এবারে শরৎ উৎসবে পদ্মার ইলিশের স্বাদ পাওয়া যাবে তো? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কলকাতা এবং জেলার প্রতিটি মাছপ্রেমী বাঙালির মনে। বাংলাদেশ থেকে ইলিশ আমদানির অনুমতি মিললেও বরাদ্দ কমে যাওয়ায় যোগান ও দামের টানাপোড়েনের সম্ভাবনা ক্রমশই প্রকট হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মৌখিকভাবে তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানির প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সম্প্রতি ঢাকার বাণিজ্য মন্ত্রক জানায় শেষ পর্যন্ত এই বছর ভারতে মাত্র বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। ফলে গত বছরের তুলনায় ইলিশ রপ্তানি প্রায় অর্ধেকে নেমে এলো। প্রসঙ্গত, গতবার প্রথমে তিন হাজার টনে অনুমোদন থাকলেও পরে তা কমিয়ে দু হাজার চারশো কুড়ি টন পাঠানো হয়েছিল। রপ্তানির এই কাটছাঁট নিয়ে হতাশ পশ্চিমবঙ্গের মৎস্য ব্যবসায়ীরা। কলকাতার এক ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা তিন হাজার টন ইলিশের প্রত্যাশা করেছিলাম, কিন্তু বাস্তবে অনেক কম দেওয়া হচ্ছে। এতে কলকাতার বাজারে দামে আগুন জ্বলবে, তাতে কোনো সন্দেহ নেই। প্রশাসনিক সূত্রে খবর, বাংলাদেশের সরকার পশ্চিমবঙ্গের মৎস্য দপ্তরকে জানিয়েছে, বরিশাল বিভাগে ইলিশ শিকার জুনে গত বছরের তুলনায় প্রায় সাত হাজার টন কমেছে। জুলাইয়েও ঘাটতি তিরিশ শতাংশ। এর ফলে অভ্যন্তরীণ বাজারে যোগান কম থাকায় রপ্তানি সীমিত করা হয়েছে। এর এক সপ্তাহ পর ভাদ্র সংক্রান্তি আর অরন্ধন উৎসব। বাঙালির ঘরে ঘরে এই বিশেষ দিনে ইলিশ অপরিহার্য। ফলে যোগান কম থাকায় বাজারের চাপ বাড়বে বলে আশঙ্কা করছেন মৎস্য দপ্তরের আধিকারিকেরা। দপ্তরের তৈরি বাজার সংক্রান্ত টাস্ক ফোর্সের একাংশের মতে, যদি বাংলাদেশে তিন হাজার টন মাছের প্রতিশ্রুতি পূর্ণ করত, তবে দাম অনেকটা বাড়ত না। গত বছর ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কেজি ওজনের ইলিশের দাম ছিল কেজি পিছু ষোলোশো থেকে দু হাজার টাকা। এবছর সেই একই মাপের ইলিশ উঠতে পারে ন্যূনতম আড়াই হাজার টাকায়। কলকাতার বড় বড় পাইকারি বাজারে রীতিমধ্যে দামের চাপ অনুভূত হচ্ছে। বাংলার উপকূলীয় অঞ্চলেও মাছের যোগান কম। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও হাওড়ার বাজারে স্থানীয় ইলিশের পরিমাণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এক মৎস্যজীবী সংগঠনের দাবি, বড় মাপের ইলিশের শিকার গত বছরের তুলনায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কম। যদিও কিছুটা ভরসা দিয়েছে গুজরাট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য থেকে ইলিশ মাছ এনে পরিস্থিতি সামাল দেওয়ার কথা জানিয়েছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। গুজরাটের ভরুচ থেকে প্রায় চার হাজার পাঁচশো টন ইলিশ এবছর বাংলায় এসেছে। তাতে বাজারের চাপ কিছুটা কমেছে বটে, কিন্তু বাঙালির পদ্মার ইলিশ চাহিদা মেটাতে যথেষ্ট নয়। ইলিশকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন কিছু নয়। শেখ হাসিনার আমলে দুর্গাপুজোর সময়ে ইলিশ রপ্তানি এক প্রকার কূটনৈতিক বার্তায় পরিণত হয়েছিল। ইলিশ কূটনীতি নামে পরিচিত সেই প্রথায় প্রতি বছর পুজোর আগে পশ্চিমবঙ্গে পাঠানো হতো বাংলাদেশি ইলিশ। তবে হাসিনা সরকারের পতনের পর ইউনূস প্রশাসনের নীতিতে পরিবর্তন আসে। প্রথমে তারা জানিয়েছিল, অভ্যন্তরীণ চাহিদার কারণে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রাখা হবে। পরে অবশ্যই সীমিত পরিমাণ রপ্তানির অনুমতি দেওয়া হয়। বাংলাদেশের জাতীয় রপ্তানির নীতিতে দু হাজার পনেরো আঠেরো শর্ত সাপেক্ষে ইলিশ রপ্তানির তালিকাভুক্ত। তবে দু হাজার উনিশ সাল পর্যন্ত ইলিশ বিদেশে রপ্তানি বন্ধ ছিল। সেই বছর থেকে শুরু হয় নতুন করে রপ্তানি, যা দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের বাজারে প্রাণ ফিরিয়েছিল। দু হাজার একুশ সাল পর্যন্ত নিয়মিতভাবে এ সুযোগ বজায় ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় এখনও সেই ধারাবাহিকতায় টান পড়েছে। ইউনূস সরকার জানিয়েছেন, ইলিশের মতন ক্ষুদ্র ইস্যু ভারত বাংলাদেশের সম্পর্কের উপর কোনো বড় প্রভাব ফেলবে না, কিন্তু পশ্চিমবঙ্গের বাজারে এর প্রভাব তীব্র। কারণ বাঙালির উৎসবের আনন্দে ইলিশ যেন অপরিহার্য। এখন চোখ সবার বাজারের দিকেই। বারোশো টন ইলিশ আদৌ কবে কীভাবে পৌঁছবে এবং সেই মাছের দাম কত দাঁড়াবে, সব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুটা অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনারা অপেক্ষা করে থাকুন। এবার পুজোর ইলিশের স্বাদ নিতে চাইলে সাধারণ ক্রেতার পকেটে চাপ বাড়তে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা টাকা জোগাড় করে রেখে দিন ইলিশ কেনার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।